আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বুঝতে পারছি। আপনি চাইলে ডাকাতদের পণ্য বর্জন করতে পারেন, বয়কট। হয় বর্জন করবেন অথবা বয়কট করবেন। ডাকাত, এটা হলো ডাকাতদের পণ্য। কারণ হলো, যারা আপনার আমার কাছে পণ্য বিক্রি করে সেই টাকা দিয়া আপনার আমার ভাই বোনকে মারবে, সেটা তো হয় না। আপনি কিনবেন ড্রিঙ্কস, আমি আবারও বলছি, আপনি কিনবেন ড্রিঙ্কস, সেই টাকার লভ্যাংশ দিয়ে সে গুলি কিনবে, গুলি কিনা আপনার ভাই বোনদেরকে মারবে। অর্থাৎ আপনারা যারা ভিডিওটা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। বিশেষ করে এই মুহূর্তে বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ যে মিছিলটা আজকে হলো, যে বাংলাদেশের মানুষ আজকে দেখাই দিছে, বাংলাদেশের মানুষ আজকে দেখাই দিছে যে আমরা আজরাইলের সাথে নাই, আজরাইলের পণ্য, কথা কি বুঝতে পারছেন? আজরাইলের পণ্য আমরা আর কিনবো না। এখন কথা হলো যে অনেকে তো বলবেন যে কোয়ালিফাইড পণ্য, আপনি আমি চেষ্টা করি, চলেন আমরা যখন অন্য পণ্যটা কিনা শুরু করবো বাংলাদেশি, তখন ঠিকই ওইটাও কোয়ালিফাইড হয়ে যাবে এক সময়। এটা হলো আমার কাছে মনে হয়। কেমন আছেন আপনারা সবাই? ভিডিও দেখছেন, আপনার কথাগুলো অনেক ভালো লাগে। নিস্তব্ধ ছেলে সুজন, thank you ভাইয়া। আমি মনে করি যে আজকের যে মিছিলটা বাংলাদেশে হলো, ঢাকা শহরে যে মিছিলটা হলো, এটা সৌদি আরব সহ মিডল ইস্টের দেশের মানুষদের দেখা উচিত। কারণ আপনি আমি সাধারণ মানুষ, আপনি আমি যদি সচেতন না হই, আমি আবারও বলছি, আপনি আমি সাধারণ মানুষ, আমি আপনি যদি সচেতন না হই, তাহলে আমাদের রাষ্ট্রপ্রধানরা কখনো চাপে পড়বে না। আপনি যখন সচেতন হবেন, আপনি যখন তাদের পণ্য কিনবেন না, তখন কিন্তু তাদের টনক নড়ে যাবে। আমি বলবো যে boycott, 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 boycott করা উচিত। সে যত স্বাদেরই হোক, সে যত গুণাবলী সম্পন্নই হোক, ওই পণ্য আমরা খাবো না যেই পণ্য আমার বিক্রি করে টাকা লাভ দিয়ে আমার ভাই বোনদেরকে গুল্লি করে মারবে, গুল্লি। হ্যাঁ, কারণ ওরা গুলি কেনার টাকা পায় কোথায়? ওরা আমার আপনার কাছে টাকা নেয়। আবার আমার আপনার ভাই বোন, অর্থাৎ মুসলমান যে দেশে জন্মগ্রহণ করুক, যদি তার কোনো, মনে করেন একটা হাতের অঙ্গ প্রত্যঙ্গ কাটলে যেরকম ব্যথা পাবে, ঠিক মুসলিম অন্য দেশের যেখানেই আক্রান্ত হোক, আপনি যদি জানেন যে সে মুসলিম, সে আক্রান্ত হয়েছে, আর আপনি যদি একটু কষ্ট না পান তার জন্য, হ্যাঁ, তাহলে তো আপনি মুনাফিক। আপনি আমি মুনাফিক।
কথা ক্লিয়ার আসতেছে না ইউটিউবে? ইউটিউবে কথা ক্লিয়ার আসতেছে না।
লাইভের পরে কথা বলবেন? হ্যাঁ,
এই তো লাইভ তো শেষ, আমি এখানে 1 ঘন্টার মতো গাড়ি তুলছি নি সব,
রেডি হয়ে যায় তাহলে সবাই নাকি?
এখনো রেডি হয় নাই, জনে জনে রেডি করতে হবো, তারপরে দিকে হয় নাই।
রেডি তো সব।
আমি কিন্তু এখানে বেরিয়ে চলে যাবো দোকানের সাথে কথা শেষ করে। হ্যাঁ, জিন ট্যাবলেট খেলে কোনো ক্ষতি হবে কি না? জিন ট্যাবলেটটা বুঝতে পারি না, এটা কি জিনটেক্স নাকি? আর যারা ইউটিউব থেকে ভাই এখন ঠিক হয়েছে, thank you, দেখছো এই জন্য তো ওখানে ফল করছে। তুমি এগুলো খেয়াল করতে হবে, এগুলো দেখতে হবে কোনটা সাউন্ড আছে কোনটা সাউন্ড নাই। আর জাকিয়া সুলতানা রুমা আপা বরিশাল থেকে কেমন আছেন? বরিশালের মানুষ খুব ভালো, আমরা বরিশাল ঘুরতে যাবো ইনশাল্লাহ সামনের মাসে, আল্লাহ যদি বাঁচায় রাখে। আপনারা যারা ভিডিওটা দেখছেন, একটা তোমাদের মোবাইল ফ্রি আছে নি? কটা ফ্রি আছে? যাদের ফ্রি আছে সে নিয়ে আসো, নাজমুলটা নিয়ে আসো, পরে এগুলো নিয়ে কালকে গেলে নাজমুল কাছে নিয়েছিলে ওগুলা।
হ্যাঁ, নাজমুল্লাহ সানির পাঠিয়ে দিতে বলছি, সানির পাঠিয়ে
এখন তো কার কি কি মোবাইল, তোমার কি ভালো মোবাইল মোটামুটি? হ্যাঁ, যাদের মোবাইল ভালো আছে এগুলো একটু রেকর্ড করে নাও, এগুলো ছেড়ে দেবা, ঠিক আছে? এগুলো
আর পাঁচটা লিখে দেন, পাঁচটা।
হ্যাঁ কি
আমি পাঁচটা দেখাইছিলাম, আগে তিনটে দেখাইছিলাম না তারপরে ঠিক আছে।
কবে দেখা যাচ্ছে তিনটা? আমি তো
তো 3000 টেন দিয়ে গেছিল স্যারের সামনে লিখে দিয়েছি।
এটা কি জানা আছে না? 5টা আছে মোট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কয় তারিখ?
আজ 12 তারিখ।
ছিল অঞ্চলে।
ওই 50 টাকা করে দিল যদি 5টা হয়, 100 টাকা করে 5টা, 50 টাকাই ভালো।
হ্যাঁ, আগে পাঁচ।
পরে বুঝে দেবো, লাগতে পারি বুঝে দেবো। যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। অনেকে লিখছেন যে আমার ওষুধ খেয়ে ওষুধ নাকি পেজ থেকে আসলে ওষুধ কিনেন। আসলে যে ওষুধের কথা বলছেন সেটা হলো এই ওষুধটার কথা। স্যাফরন যে ওষুধটা আছে, এই লেখা আছে স্যাফরন, এটা ওষুধ না, এটা হলো বিষ। যারা ভিডিও দেখছেন এটা হলো বিষ, বিষ। এই ওষুধ খাওয়া যাবে না। এই ওষুধ যারা বিক্রি করে আমার নামে, তারা আমি বলবো যে খুব খারাপ মানুষ। আমরা কোনো ওষুধ বিক্রি করি না, আমাদের কোনো ওষুধ বিক্রি হয় না, আমাদের পেজ থেকে কোনো ওষুধ বিক্রি হয় না। অনেকে আপনারা লিখছেন এই ওষুধটার কথা সম্ভবত এটা না, দেখো ক্যামেরা ছবি দিলে ছাড়িয়ে দেবো। আমরা নর্মালি যারা ভিডিও দেখছেন আমরা কোনো ওষুধ বিক্রির সাথে জড়িত না। তো আমি বলবো যে যারা এই ওষুধটা কিনে খান, এটা একটা ভুয়া ওষুধ। আমার ছবি এবং আমার নাম ব্যবহার করে তারা ওষুধগুলা বিক্রি করে। আসলে কোনো ডাক্তার ওষুধ বিক্রি করতে পারে না, ওষুধ বিক্রি করবে দোকানদার। ডাক্তার হয়তো ওষুধ লিখে দিতে পারে। অনেকেই আমার কাছে এই ওষুধটা নিয়ে আসেন। এই ওষুধটা আসলে স্যাফরন নামে পরিচিত, এটা কোনো ঔষধ না। এখানে লেখা আছে অনেক কিছু, অনেক কিছুর হ্যান ত্যান কাজ করে। আসলে আমি বলবো যে না, আমার জানা নেই এই ধরনের কোনো ওষুধ আমরা বিক্রি করি না, এগুলো ওষুধ বিক্রির সাথে আমরা জড়িত না।
যারা ইউটিউব থেকে দেখছেন, হ্যাঁ, যে এই ধরনের ওষুধ আমরা বিক্রি করি না, এই ধরনের ওষুধ বিক্রির সাথে আমরা জড়িত না।
অফ হয় না, কিছু অফ হয় না।
আমার চালু হইল। অনেকে লিখতেছে, জিন্টু ভোলা ভাই লিখছে আমি এনে খাইছি, ভিডিও দেখে কাজ হয়নি। ভাইয়া ভিডিওটা আমার, কিন্তু ঔষধটা তো আমার না, ঔষধ তো আমি না, ওরা যারা ঔষধ বিক্রি করে ওরা খারাপ, আমার নামে ওষুধ বিক্রি করে। আর এমডি লিজা লিজা লিখছে মাদার বোর্ড। আসলে মাদার বোর্ড আপনি কাকে বলছেন আমি জানি না। এই ঔষধটা যারা বিক্রি করে তারা হলো মাদার বোর্ড। এই ধরনের কোনো ঔষধ আমি বিক্রির সাথে জড়িত না, মনে রাখবেন। এই ঔষধ যারা বিক্রি করে, আমি কিন্তু অলরেডি জিডি করছি থানায়, অনেকগুলো জিডি করা আছে এবং 4 জন আসামি বাইজিদ থানায় ধরা হয়েছে চিটাগাংয়ে। সো যারা এই ওষুধটা বিক্রি করে আমার নাম করে, তাদেরকে ধরিয়ে দিবেন, তারা প্রতারক। সাদা স্রাব হলে কি ওষুধ খাবো? আমি বলবো যে সাদা স্রাব হলে আপনি একজন ভালো গাইনি ডাক্তার দেখাইতে পারেন, একটা আলট্রাসোনোগ্রাম করতে পারেন, এরপরে আপনার ওষুধ খাওয়া উচিত। অ্যান্টি ফাঙ্গাল খাইতে পারেন, অ্যান্টিবায়োটিক খাইতে পারেন, এরপরে অনেক সাপোজিটরি আছে আমরা জরায়ুর পথে ব্যবহার করতে বলি, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি ডাক্তার দেখাবেন। উত্তরবঙ্গ থেকে দেখছে মামুন ভাই, কেমন আছেন? লিজা ভাই নতুন নতুন, হ্যাঁ নতুন, হ্যাঁ লিজা ভাই এবার হচ্ছে নতুন। যারা বাজে কমেন্টস করবেন তাদের বিরুদ্ধে মানহানি মামলা হবে ইনশাআল্লাহ। ঔষধ নিয়ে মন্তব্য করতে পারেন, কারণ ঔষধ যারা বিক্রি করে তারা যদি কাগজপত্র না নিয়ে কোনো ভুয়া ঔষধ বিক্রি করে তাদেরকে ধরিয়ে দেওয়া উচিত। আমি অর্ডার দিছি আজকে সোনালি জিএম, আমি বলবো যে এই ওষুধ অর্ডার ক্যান্সেল করেন। স্যাফরন নামে কোনো ওষুধ আমি বিক্রি করি না, এগুলা আমাদের পেজ থেকে ভুয়া ওষুধ বিক্রি করা হয়, যারা বিক্রি করে তাদেরকে ধরিয়ে দিন। সো সাবধান, আপনার টাইমিং বাড়ানোর জন্য এই ওষুধ মহা ওষুধ এটা বলে যদি কেউ বিক্রি করে তাদেরকে ধরিয়ে দেওয়া উচিত, তারা চিটিং, চিটার। এই মুহূর্তে 500 প্লাস মানুষ লাইভে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো রক্ত আমাশয়ের ওষুধটা কি? আশরাফুল ইসলাম ভাই, আর যে আনোয়ার স্যার আপনার নাম্বারটা দেন। আমার নাম্বার যারা চাচ্ছেন কয়েকটা কমন নাম্বার আমি বলি, 01333। দাদা কল ধরো না ইদানিং, কল ধরো না, প্রচুর কল তোমার নামে ক্লেম আসছে।
হ্যাঁ, অনেক কল আসে।
কল তো আইবই, আমি তো তোমার নাম্বারটা বেশি প্রচার করি।
এমডি সাহেবের ফোনই তো ধরে না।
সাবধান, এই ক্লেম করা যাবে না। ক্লেম এটা কি, এটা কিসের রেকর্ড? ভালো কি এটা হচ্ছে মনে হয়?
রেকর্ড করে দেখি সুন্দর আছে
ভালোই আসে।
তাহলে ব্লুটুথ লাগাই নিবা, এটা কিছু কম দামে ব্লুটুথ কিনা যায়, যে হোগো হোগো, ওটা তো ভালো, লাইভের সময় রেকর্ড করবা, ওটা মোহাম্মদ লক্ষ্মীপুরকে 1000 টাকা কিনে নিবা। এই আনছিস তুই ওই রোডেরটা?
কি স্যার? দোকান সব বন্ধ হয়েছে বসুন্ধরা বন্ধ আছে।
তো 2 ঘন্টা কই গেছিস তোরা এই রাস্তায় গিয়া?
ওই ইয়ে ভাই ফোন চাইছিল, ফোন পছন্দ হয় ইয়ে সপ্তাহে চাইলো সামনের সপ্তাহে
হ্যাঁ, পছন্দ হয় না মানে?
আপডেট আসলে একটা আছে, ইনফিনিক্সের আসবে 14 তারিখ, 14 তারিখ না কয়টা 15 তারিখ, ওইটা নেবে কয়।
15 তারিখে আসবো।
তো এটা কি সমস্যা?
এটার থেকে আপডেট আসছে, ওইটা নেবে বল।
মানে কি পরিমাণ অকর্মা। আমার একটা বাটন ফোন কিনে দিস, আমার আর কোনো ফোন লাগতো না, আমার এগুলো হাতানো শেষ, দুনিয়ার সুখ কোন জায়গায় এটা আমার বোঝা শেষ। কিনাস না কেন?
ব্যাগ ব্যাগ আমার উঠে ঘুরা মনে
আসসালামু আলাইকুম, সিলেট থেকে কেমন আছেন? ওয়াও, অনেক অনেক। আপনার সাথে যোগাযোগ করবো কেমনে? আপনার নাম্বারটা পয়েন্ট 01333। আমি আবারও বলছি, যারা আমার নাম্বারটা সেভ করতে চান বা নিতে চান, 01333292775 একটা নাম্বার, আর একটা হলো 01333194811 একটা নাম্বার, আর একটা হলো 01333194812। যাই হোক, আপনার নাম্বারগুলো সেভ করে রাখবেন। আর সুমন কুমার ভাই 10টা স্টার পাঠাই দিছে, thank you. আপনার অনেক ফেক আইডি খুলে ওষুধ বিক্রি করছে। জি ভাইয়া, এই যে এই ওষুধটাই বিক্রি করছে, স্যাফরন, সব জায়গায় চিটিং চিটিং পোলাপান, ঠিক আছে? আমার নামে পেজ খুলে এই ওষুধটা বিক্রি করছে। আসলে আমি এই ওষুধ বিক্রির সাথে জড়িত না। এটা ছবি নিয়ে পাঠাই দাও, ছবি দিয়ে পাঠাই দিও, ঠিক আছে? এটা ভুয়া ওষুধ, আমার পেজ থেকে প্রত্যেক দিন একবার করে মারবা, এটা প্রত্যেক দিন এটা লগে লয়ে যাবো, প্রতিদিন দিবা, যেটা আমার পেজ থেকে এই ধরনের কোনো ওষুধ বিক্রি করা হয় না। তাহলে কিছু কিছু মানুষ সচেতন হবে। আর ওরা কিন্তু আমার ছবিটা লাগাই দিয়ে আবার উল্টা কথা লিখে দেয় যে আমি এই ওষুধ বিক্রি করতে বলছি, এটা একটু খেয়াল রাখেন। বলে না, সিটিং বাজে সিটিং কথাবার্তা। স্যার টাইমিং বাড়ানোর কিছু উপায় বলেন। টাইমিং বাড়ানোর উপায় হলো, আকাশ ভাই, আপনার টাইমিং বাড়াতে হলে আপনার ওয়াইফের সাথে, পার্টনারের সাথে আপনার সম্পর্ক ভালো বৃদ্ধি করতে হবে। আপনি যদি আপনার ওয়াইফের সাথে বা পার্টনারের সাথে ভালো সম্পর্ক না থাকে তাহলে টাইমিং বাড়বে না। নার্ভাসনেস কমাইতে হবে, অধিক উত্তেজিত হওয়া যাবে না, সুস্বাদু খাবার না, ভালো খাবার খাইতে হবে, যেই খাবারগুলা পুষ্টিকর, ঠিক আছে, ওই খাবারগুলা খাইতে হবে। ডাক্তার দেখাবেন এবং আমি বলবো যে ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খেলে ঠিক হবে।
শিশির ভেজা পাতা, ঘন ঘন প্রস্রাব কি করা যায়? তো আমি বলবো যে ঘন ঘন প্রস্রাবটা আসলে কেন হয় এটা আপনাকে জানতে হবে। ঘন ঘন প্রস্রাব হওয়ার অন্যতম কারণ হলো প্রস্রাবের রাস্তায় মাংস বাড়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়া, আর তারপর ওভার একটি ব্লাডার রোগ হওয়া, সাইকোলজি কাজ করা, অনেক বেশি পানি খাওয়া। তা পানি কম খাবেন, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ যে পানি কম খাবেন। আর দুপুর পর্যন্ত পানি খাবেন, দুপুরের পর থেকে পানি খাওয়ার পরিমাণ কমাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন, চিকিৎসায় ভালো হয়। আমাকে অনেকে লিখছেন ফোন দিয়ে পাওয়া যাচ্ছে না, এটা আমার একটা ব্যর্থতা যে ফোন দিয়ে আমার পাওয়া যাচ্ছে না। তবে চেষ্টা করবো, আপনারা ফোন দিবেন। ধর মুখে ব্রণ হয়েছে, কি সমাধান কি? সিয়াম খান, আপনার পেজ খুলে যে ওষুধগুলো বিক্রি করা হচ্ছে ওষুধগুলো কি ভালো নাকি 2 নাম্বার? রুবেল ভাই, আমার পেজ খোলা কিছু ওষুধ বিক্রি করা হয়, যেমন যে স্যাফরন, তারপর হলো কাশ্মীরি জাফরান, এগুলো ভুয়া ভুয়া। আমার চেম্বারে অনেকে কিনা নিয়ে আসে। আমরা কোনো ওষুধ বিক্রি করি না, কোনো ওষুধ বিক্রি করতে উৎসাহিত করি না। যারা ওষুধগুলো বিক্রি করে ওরা চিটিং, চিটার, ওরা হলো পাপি বান্দা, পাপি পাপি, ওরা হলো মানে পাপিষ্ঠ বান্দা। আল্লাহ ওদের হেদায়েত দান করুক। আর আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। জিএম আশিক হোসেন ভাই, ফ্যাটি লিভারের জন্য কিছু সাজেস্ট করেন। আমি বলবো যে ফ্যাটি লিভার রোগটা তাদেরই হয় যারা বেশি অলস জীবনযাপন করে, হোটেলে বেশি খায়, অতিরিক্ত ভাত খায়, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খায়, মদ্যপান করে মানে অ্যালকোহল নেয়, ধূমপান করে, রাত্রে ঘুমায় কম, অতিরিক্ত টেনশন করে। বাঁচতে হলে উপায় হলো এটার কোনো ঔষধ নাই, খুব বেশি ভালো ওষুধ নাই। আমরা বলি যে বেশি করে সবজি খাবেন, শাক সবজি খাবেন, বিশ্রামে থাকবেন, হ্যাঁ, নিয়মিত ব্যায়াম করবেন, আর টেনশন করবেন না, ডাক্তারের পরামর্শে ভালো হয়। সুখদেব সরকার স্যার, আপনি বর্তমানে কোথায় বসেন, কিভাবে সিরিয়াল পেতে পারি? এটা আমি সহজ করে বলি, ঢাকায় দেখাইতে চাইলে শুক্রবার করে green road green super market, আর কুমিল্লায় দেখাইতে চাইলে বৃহস্পতিবার করে ইনসাফ হসপিটাল চান্দিনা, আর এছাড়া লক্ষ্মীপুরে দেখাইতে চাইলে সোমবার, মঙ্গলবার, বুধবার। স্যার তাড়াতাড়ি বীর্যপাত হয়, করণীয় কি? রাজু ভাই জানতে চাইছে। এটা একটা কমন সমস্যা ইয়াংদের। ইয়াংদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। অলরেডি ইউটিউবে 200 জন মানুষ লাইভে আছেন। ইয়াংদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি, সেটা হলো যে আপনার দ্রুত বীর্যপাত হয় কেন? আপনি কি অত্যধিক হস্তমৈথুন করছেন? আপনার কি অনেক বেশি আপনার স্বপ্নদোষ হয়েছে? আপনি কি অনেক বেশি নীল ছবি বা পর্ন মুভি দেখেন, নাকি অনেক বেশি নেগেটিভ মানুষের সাথে কথা বলেন যারা ইমো হোয়াটসঅ্যাপে কথা বলেন?
এগুলোই হলো অন্যতম কারণ। আর আমি বলবো যে মুক্তি পেতে হলে ভালো কথা শুনুন, ভালো ওয়াজ শুনুন, ভালো হুজুরদের সাথে কথা বলুন, ভালো কাজগুলা করুন, খেলাধুলা করুন প্লিজ।
মাল আনতে গেছিলাম যে 10,000
ওয়াইফের সাথে পার্টনারের সাথে ভালো সম্পর্ক রাখবেন, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট।
50 টাকা নিয়েছে আপন গাড়ি ভাড়া
বেশিরভাগ সময় ব্রোকেন রিলেশন যেগুলা, অর্থাৎ ওয়াইফের সাথে যদি আপনার সম্পর্ক ভালো না থাকে আপনি ফেল করবেন, ফেল ফেল ফেল।
6,00,000 টাকা।
অধিক উত্তেজিত হলে ফেল করবেন, হ্যাঁ, অনেক বেশি টেনশন করলে আপনি ফেল করবেন।
21,550।
নিঝুম রাতের পরি, স্যার চিনতে পারছেন? ডাকুর সেই ভ্যানওয়ালা আমি।
ওই যে ইয়েতে তরমুজ খেতে গেলাম যে ডাকপের।
হ্যাঁ, ও কেমন আছো তুমি ভাইয়া? চিনতে পারছি, দাকোপ, দাকোপ, দানাটা ভুল লাগছে তো জন্য। দাকোপ, কেমন আছো ভাই তুমি? I love you. ও তো আমার সময় দিছিল।
হ্যাঁ,
এটা হলো খুলনা দাকোপ থানা, ঠিক আছে।
দাকোপ থানা।
তারপরে ব্রিজের নাম ছিল কি, সুন্দর একটা নাম ছিল, ভুলে গেলাম।
কি জানি জিনজি না জানি কি একটা।
কেমন আছো তুমি ভাই? নুরুজ্জামান সর্দার, আপনি কি ফোনে কথা বলে রোগীর ওষুধ পাঠাবেন? আপনি আগে কথা বলেন। স্যার আপনার চেহারাটা কালো হয়ে গেছে রোদে ঘুরতে ঘুরতে ভাইয়া, আসলে thank you আপনি যে দেখছেন। এই মুহূর্তে 200 জন মানুষ ইউটিউবে আছে রোকন সাহেব। তো আশা করি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, সবাই যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমার ইউটিউব থেকে ভিডিও দেখার জন্য। সব মানুষের, সব যারা কন্টেন্ট ক্রিয়েটর বা সব ডাক্তারের একটা স্বপ্ন থাকে তার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল থাকুক, আমিও তার ব্যতিক্রম নই। সো যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা এটা কোন পেজ? এটা কি?
কোনটা?
এটা
বাংলাটা।
এটা বাংলা 30 জন আছে মাত্র।
হুম।
নাজমুল হক কুলিয়ারচর যাইতে দাওয়াত দিয়েছে, thank you, অনেক সুন্দর জায়গা। জাইকা ব্রিজ, ইয়াস, নিঝুম রাতের পরে জাইকা ব্রিজ মনে পড়ছে, thank you.
জায়গা জায়গা।
Dacope থানার জাইকা ব্রিজ, ওইখানে ইন্ডিয়ার একটা নদী আসছিল, নদীর অর্ধেকটা ব্লক করে দেওয়া হয়েছে, হ্যাঁ, যেন ফসল উৎপাদন হয়, কারণ ওইখানে মিঠা পানি, ওই পাশে হলো লোনা পানি। তরমুজের জন্য বিখ্যাত দাকোপ থানা। আবার দেখা হবে ইনশাল্লাহ, যাবো না আবার?
হুম।
এই মতো আমরা চিনে আসছি, খুব সহজে যাওয়া যাবে, ঠিক না? এক টানে চলে যাবো, আগের মতো চিনি নেই। হেলাল ভাই ময়মনসিংহ ভালুকা থেকে দেশি মানুষ, কেমন আছেন ভাইয়া? এই মুহূর্তে sir Comilla Chandina real life, thank you. একটু ঠান্ডা লাগলে হাতে পায়ে কামড়ায় কেন স্যার? স্যার আসসালামু আলাইকুম, আমি মাস্টারবেশন করছি 8 বছর। ও মাই গড, এখন করেন না, আল্লাহর দোহাই লাগে। মাস্টারবেশন কি খুব ভালো জিনিস? ভালো জিনিস না, নেগেটিভ। স্যার আপনার সাথে একদিন ঘুরতে যেতে চাই। Nazmul Haque, thank you. Kuliarchar যাবো ইনশাল্লাহ, বৃষ্টি হোক ভাই, আমরা ওই হাওর ঘুরতে যাবো ইনশাল্লাহ। ভালোবাসা রইল। আর যে তরুণ কেমন আছেন? উত্তর দেন আমার কথার। অঞ্জন চক্রবর্তী দাদা, দেখতে দেখতে আমরা 20 মিনিট সময় পার হয়ে গেছি। আমরা সবার জন্য শফিকুল ইসলাম ভাই ফুলবাড়িয়াতে একটা চেম্বার খুলেন ইনশাআল্লাহ, আমাদের বাড়িতে চলে আসবেন ঈদে। কি দাদা ঠিক আছে নি? ব্যাক্সট্রাম গোল্ড খাওয়ার উপকারিতা কি? অনেক ভালো ওষুধ, ভিটামিন A to Z খাইতে পারেন, ভালো ওষুধ। আপনার কোনো ইচ্ছা আছে খোলা চেম্বার করার? 2 দিনের দুনিয়া। জি ভাইয়া আছে ইনশাআল্লাহ, আপনারা রেডি করেন। একদিন সময় করে আসেন, তরমুজ খাওয়াবো, যাবো একদিন তরমুজ খেতে। <laughs> ডাকুক। জাইশা ইসলাম তুলি স্যার লক্ষ্মীপুরে কবে আসবেন? আজকে রাত্রে ইনশাআল্লাহ, যদি আল্লাহ নেয়। তো যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের দিনটা আল্লাহ কবুল করুক। আমরা ডাকাতদের পণ্য বর্জন করবো, বিশেষ করে পেপসি, ফান্টা, পেপসি। আমি আবারও বলবো যে কিছু কিছু পণ্য খুব গুরুত্বপূর্ণ, কিছু কিছু পণ্য না খেলে কি হবে? Pepsi, Fanta, Mirinda, Coca Cola, ঠিক আছে, স্প্রাইট, 7 আপ, হ্যাঁ, তারপরে লাক্স, বাটা, জিলেট, ব্লেড বা ফোম, অ্যাকোয়াফিনা পানি, ঠিক আছে, এরকম অনেক পণ্য তারা বিক্রি করে নাম্বার 1 ব্র্যান্ড, তাদেরকে বর্জন করুন, বয়কট করুন। না হলে ওরা মোটা হইতে হইতে এক সময় ফিলিস্তিন, ঠিক আছে, তারপর সিরিয়া, তারপর আপনার পাশে লেবানন, হ্যাঁ, এইভাবে করতে করতে সৌদি আরবও দখল করবে। যদিও সৌদি আরব এখন ঘুমের মধ্যে আছে, আমরা নিন্দা জানাই। রিয়া ইসলাম, সাফরান ওষুধটা কি আসলে কাজের কিনা? এই যে দেখেন ছবি দিয়ে বিক্রি করে, এই হলো সাফরান ওষুধ, আমার হাতে আছে। এটা একটা ভুয়া ওষুধ, আমি আবারও বলছি, এটা একটা ভুয়া ওষুধ। আমার নামে যারা এই ওষুধ বিক্রি করে তারা চিটিং, চিটার। এটা নিয়ে আমার ইজ্জত মান সম্মান শেষ। ডাক্তাররাও গালিগালাজ করে আমি বলে ওষুধ বিক্রি করি, শ্বশুর বাড়ির লোকজনও গালিগালাজ করে আমি বলে ওষুধ বিক্রি করি, বাপের বাড়ির লোকজনও গালিগালাজ করে আমি বলে ওষুধ বিক্রি করি। আসলে না, এটা ভুয়া ওষুধ, ভুয়া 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 ভুয়া। যারা আমার এই ওষুধ বিক্রি করে তারা ভুয়া। এটা স্ট্যাটাস দিয়ে দাও একটা, দাও অফিসে নাও ছবিটা, ওই পাশে নাও, ওই পাশে নাও, এখানে দিয়ে দাও যে এই স্যাফরান, স্যাফরান কাশ্মীরি কি জাফরান, এই ওষুধ বিক্রি করা হয় না আমার পেজ থেকে।
কাশ্মীরি যেতাম।
এই পাশে নাও একটা, এই পাশে নাও, এই পাশে আমি দিকে তাকাম, এই পাশ থেকে আরো কাছে ছোট, আমি দেখতে পাচ্ছি দাও। এই জন্য ওষুধ আমার পেজ থেকে বিক্রি করে না, রেখে দাও।
ওগুলো ফোন ওগুলো ইয়ে।
আমরা হয়তো বিদায় নেই নাকি? বিদায় কথা শুনেই মানুষজন বিদায় নিচ্ছে পেজ থেকে। খেয়াল করছেন? এরা বিদায় কথা শোনার লগে লগে বিদায় নেওয়া শুরু করেছে, ফল ফল করে ক্ষমা শুরু করেছে। দেখছো 2400 জন ইউটিউবে দেখছে ইউটিউবে, দেখো দেখো, এরা 2400, 2319 জন দেখছে এইটুকু সময়ের মধ্যে। বুঝছো ইউটিউব কি পরিমাণ র্যাঙ্কিং আছে? এইটা যদি উঠে যায় তাহলে ভাই আর আশা করি যে।